তুমি আমার চোখের সামনে থাকবে না তো মা। ও মা, তোমার পাটাও ঠিক হয়নি মা। ও মা, ও মা।
নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সকলে যে যেখানে আছো সুস্থ আছো, ভীষণই ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তো এই ভিডিওটা হচ্ছে আমার বোনের বিদায়ের ভিডিও। বিদায়ের একটা ছোট্ট রিলস ভিডিও আগে কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো যাই হোক, বিয়ের প্রত্যেকটা নিয়মকানুন কিন্তু খুবই সুন্দর, খুবই ভালো লাগে আমার, বিশ্বাস করে প্রত্যেকটা নিয়ম কিন্তু আমার ভীষণই পছন্দের। তো আর এটা হচ্ছে একটা মেয়ের কিন্তু খুবই কষ্টের একটা মুহূর্ত, আর মেয়েটার মা বাবারও কিন্তু খুবই কষ্টের একটা মুহূর্ত। এই সময় মেয়েটার মধ্যে যে কী হয় শুধু মেয়েটাই জানে, আর বাবা মাই বুঝতে পারে যে তাদের কতটা খারাপ লাগে। ভিডিওটা আমি এখন এডিট করতে এসে আমার একটু হলেও দেখে গলাটা ভারী হয়ে যাচ্ছে, কারণ এই দিনগুলো আমি পেরিয়ে এসেছি। আমি জানি কতটা কষ্টের, কতটা বেদনাদায়ক হয় এই দিনগুলো। তো কী আর বলবো, কিছু বলার নেই। এগুলো তো প্রত্যেকটা মেয়েরই এই নিয়মগুলো ফেস করতে হয়। তো যাই হোক, তোমরা দেখেই বুঝতে পারছো বোন কতটা কান্নাকাটি করেছিল। তো বন্ধুরা দেখতেই পেলে কাকা তার মেয়েকে তার জামাইয়ের হাতে তুলে দিল। এটা যেমন কষ্টেরও একটা মুহূর্ত, একটা বাবার কাছে কিন্তু সুখেরও মুহূর্ত। তো ভিডিওটা এডিট করতে এসে বারবার আমার গলাটা জড়িয়ে যাচ্ছিলো, তোমরা হয়তো বুঝতেই পারছো। আসলে আমিও তো একটা মেয়ের মা, সেই কারণেই হয়তো এই মুহূর্তগুলো দেখে আমার ভীষণই কষ্ট লাগছিল। তো কী আর বলবো, কিছু বলার নেই। প্রত্যেকটা মাকে এই জিনিসগুলো ফেস করতে হয়, মানে মেয়ের মাকে, আর প্রত্যেকটা মেয়েকেও এই কষ্টগুলো সহ্য করতে হয়। একটু আগেই বললাম না, বিয়ের প্রত্যেকটা নিয়ম আমার ভীষণই ভালো লাগে। প্রত্যেকটা নিয়ম যেমন আমার ভালো লাগে, বিয়ের এই কনকাঞ্জলিটাই আমার সব থেকে খারাপ লাগে। তোমরাই বলো, ওই এক মুঠো চাল দিয়ে কি মায়ের প্রত্যেকটা ঋণ শোধ করা যায়? তো এখানে আমার বোন কি বলেছে সেটা তো তোমরা শুনতেই পাবে। আমার প্রত্যেকটা নিয়ম যেমন ভালো লাগে, এই কনকাঞ্জলি দিয়ে যাওয়ার সময় সমস্ত ঋণ শোধ করে গেলাম মায়ের, এই জিনিসটা আমার পার্সোনালি আমার ভালো লাগে না। পৃথিবীতে যতই যাই জীবনে আসুক, যেই আসুক না কেন, মায়ের মতো দ্বিতীয় কেউ হয় না। মা সবসময় মাই হয়, আর মাকে কোনো কিছু দিয়ে তার ঋণ শোধ করার মতো ক্ষমতা অন্তত সন্তানদের থাকে না, আমার মনে হয়। তো আমার বোন এখানে কি বললো তোমরা শুনে নিও।
তিনবার নিবি।
তিনবার নিবি আর বলবি মা এতদিন যা খেয়েছি সব।
তুই বাড়ি চলে গেলি।
এটা আমার হয় না রে,
এটা ধরো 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 মাসি।
এটা হয় না রে।
দিতে হয় শোনা।
আরে বাবা নিয়ম দিতে হয়, আরে নিয়মটা করতে হয়। তিনবার দিবি, বেশি হয়ে গেছে, দাঁড়া। নে নে নে, হাতে নে, হাতটা তুই হাতটা করিয়ে দিচ্ছে হাতে।
মা, কোনোদিন তোমার ঋণ শোধ হবে না, কোনোদিন না মা। ও মা, মা গো, ও মা।
তাকাবি না, তুমি তাকাবে না, তুমি চলে যাবে।
কাকিমা চলে যাও। পিঙ্কি চলে যাচ্ছে তাই, পিঙ্কি চলে যাচ্ছে তাই।
করলেই তো হবে।
তুই ঢুকে যাবি, ওকে মাঝখানে দিস, বোনকে সাইডে দিস, দুজনে দুদিকে ওকে।
বোন ওই দিক দিয়ে চেপে যাক, ওই দিক দিয়ে চেপে যাবে।
হ্যাঁ বাবুজি ওইদিকে চলে যাস, ওকে মাঝখানে দিস ওকে।
চটি খোল।
দুজন একসাথে প্রণাম করবি, একদম একসঙ্গে।
ওই মন্দিরে যাবে নাকি?
হ্যাঁ
না, এদিক দিয়ে চলে যাবে, এদিক দিয়ে পাঠিয়ে দিই।
এদিকে যাবে তো। কি হচ্ছে, ওকে আবার করছিস না নাকি?
মাথা ঘোরাচ্ছে।
ও তাহলে তোরা ধরে উঠো দে,
বড় এক্সপার্ট কত।
তোরা ধরে উঠা দে, মাথা ঘুরাচ্ছে।
তো বন্ধুরা কী আর বলাই, এই ভিডিওতে কিছু বলার মতো ভাষা নেই। তো যেটুকু যা আমার মতামত তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। বোন এখন শ্বশুরবাড়িতে যাচ্ছে, আশা করছি যে শ্বশুরবাড়িতে ওর নতুন জীবন অনেক সুখের হবে, অনেক ভালো হবে, এই প্রার্থনাই করি। তোমরা ওকে আশীর্বাদ করো, ওর নতুন জীবনে যেন অনেক সুখী হয়। আর এই ভিডিওতে বলার মতো কোনো ভাষা আমার নেই। তো এখনও আমি ভিডিওটা এডিটিং করতে করতে আমার প্রচণ্ড খারাপ লাগছিল, তোমরা তোমার ভয়েস শুনে বুঝতেই পারছো। তো চলো, বোন এখন শ্বশুরবাড়ি যাচ্ছে, আমরাও এখন বাড়িতে যাব সকলে মিলে।
একটু হলেও মন খারাপ তো থাকেই। তো চলো এখনকার মতো টাটা, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।